Hello, welcome back to my channel. আমি ঋত্বিকা। অনেক দিন বাদে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে এলাম। প্রায় দু মাস পর আমি ভিডিও দিচ্ছি। দু মাসও না, লাস্ট ভিডিও অক্টোবরে, নভেম্বর, ডিসেম্বর, আজকে January two thousand twenty four, দু মাসেরও বেশি। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছো। আমার সেরকমভাবে হ্যাপেনিং লাইফে কিছু হচ্ছিল না, তো তাই জন্য কিছু ভিডিও আর পোস্ট করা হয়নি। বেশ কিছু শর্টস আপলোড করছিলাম, হয়তো তোমরা দেখেছো। তো এটা হলো আমার বাড়ির ছাদ বাগান। দেখতে পাচ্ছ প্রচুর চন্দ্রমল্লিকা হয়েছে। এটা হলো একটা লাল জবা, মানে যেটা নর্মালি দেশি জবা হয়, এটা কিন্তু সেরকম নয়, একদম ডার্ক রেড কালারের, ভীষণ সুন্দর দেখতে। ভীষণ মানে প্রচুর যে হয় সেটা কিন্তু নয়, যেমন এই আজকে একটাই হয়েছে। এরপর আসছি হলো মুসান্ডা। এটা হলো মুসান্ডা। এখানে শীতকালের গাছটা নয়। আর ওই যে দূরে দেখো নীল বসে রয়েছে। এরপর আসছি হলো আমরা প্লুমেরিয়াতে। এটা হলো প্লুমেরিয়া, এটাকে বাংলায় অনেকে নাকচম্পাও বলে থাকে। খুব সুন্দর সাদা রঙের ফুল হয়। এরপর এগুলো হলো পিটুনিয়া। পিটুনিয়াও শীতের ফুল, ভীষণ সুন্দর দেখতে হয়। পিটুনিয়া প্রচুর আছে, ভ্যারাইটি অফ কালার্সের, দেখতে পাচ্ছ পুরো শাড়ি দিয়ে দেওয়ালের ওপর সাজানো। দেন এটা হলো বাগানভালিয়া। এটাও ভীষণ সুন্দর একটা গাছ, প্রচুর কাগজ ফুল যেটাকে বলা হয় বাংলাতে, সেই কাগজ ফুল দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আর একটা রয়েছে সাদা আর হালকা পিঙ্ক, একই গাছে দু রকমের কালার হয়। আর এটা হলো রানি কালার বলতে পারো। দেন এখানে আছে প্রচুর পমপম, মানে ছোট চন্দ্রমল্লিকা। একটা দেখো সূর্যমুখীর মতন দেখতে, কিন্তু এটাও কিন্তু চন্দ্রমল্লিকা, খুব সুন্দর। আর একটা আছে মিনিয়েচার গোলাপ, একদম ছোট সাইজের। এই যে এটা হলো গন্ধরাজ ফুলের গাছ, এখনও ফুল হয়নি। এদিকে আছে হলো সারদা জবার গাছ, ভীষণ সুন্দর এই জবাটা। এটা প্রত্যেক দিন দুটো, প্রত্যেক দিন বলবো না, দুদিন তিন দিন ছাড়া ছাড়া দুটো তিনটে করে ফুল এখানে হয়। এটা একদম ইউনিক একটা কালারের জবা, ভীষণ ইউনিক কালেকশন। এরপর আসছি হলো এটা পঞ্চমুখী জবা।
এটাতে অনেকগুলো কুড়ি এসছে, এখন অবধি ফোটেনি ফুল।
এরপর এই যে হলুদ ফুলের গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো নাম টিকোমা গৌরী চৌরি। এখানে কিছু চাষের গাছ রয়েছে। এটা একটা জাম গাছ, এটা বলতে পারো মানে আমার মানে আমি জাম খেয়ে বীজটা এমনি পুঁতে দিয়েছিলাম, তো যাই হোক সেখান থেকে একটা বড় জাম গাছ হয়েছে। খুব ভালো একটা ফিলিং, ভালো লাগে দেখে। তো এই আমার আর আমার বলবো না, এগুলো সবই নীলের তৈরি করা, খুব সুন্দর। সবাই দেখো, দেখে বলো কেমন লাগলো। এরপর কিছু ভিডিও আসবে পরপর। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকে তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।